আমি পরিষ্কার বলি ছাত্র জনতাকে, শোনো, তারা তাদের ইজমের কথা বলতে পারে, তারা যদি কার্ল মার্কসের ইজমের কথা বলতে পারে, লেনিনের ইজমের কথা বলতে পারে, অ্যারিস্টটলের ডেমোক্রেসির কথা বলতে পারে, আমি কেন মুহাম্মদ আরবির নীতি আদর্শ ইসলামের কথা বলতে পারবো না? আমাকে জঙ্গিবাদ বলবে, আমাকে সন্ত্রাসবাদ বলবে, আল্লাহর কসম যাই বলো না কেন, যতদিন ডেমোক্রেসি সেকুলারিজম প্রতিষ্ঠার চেষ্টা করা হবে, আমি রক্তের উপর দাঁড়িয়ে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করব। আল্লাহর কসম এক মুহূর্ত এ পথ থেকে বিরত থাকবো না।
ইসলামে কোনো মেয়াদ নাই। বলে হুজুর তাহলে কেমনে হবে? ভালো করে বুঝেন, তুমি যে 5 বছরের মেয়াদে কাউকে নির্বাচিত করছো, খেয়াল করেন, যারা সাধারণ শিক্ষিত বলবে হুজুর আপনি কি মেয়াদ তুলে দেবেন? মেয়াদ তো একসময় ছিল না, কোথাও 4 বছর, কোথাও 5 বছর আছে, কাল কোথাও 8 বছর হতে পারে। তোমার মেয়াদটাকে এত বড় মনে করছো কেন? হ্যাঁ, আমি মেয়াদ তুলে দিতে চাই। কেন জানো? 5 বছরের জন্য কাউকে যদি নির্বাচন করি আর সে যদি অর্থ পাচারকারী হয়, 5 বছর অর্থ পাচার করবে, ক্ষমতা ছাড়ার আগে দেশ ছেড়ে পালাবে। যদি জালেম হয়, এই 5 বছরে এত কিল তোমারে কিলাবে, ইচ্ছা মতো কিলায় তোমার আলু ভর্তা বানাবে, কিচ্ছু করতে পারবা না। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সরকারের কোনো মেয়াদ নাই। কোরআন সুন্নাহ মেনে জনগণের কল্যাণে যদি কোন সরকার কাজ করে, আজীবন আজীবন ক্ষমতায় থাকবে। 5 বছর নয়, 50 বছর ক্ষমতায় থাকবে। কোরআন সুন্নাহ মেনে যদি জনগণের কল্যাণে কাজ করে, 5 বছর নয়, 5 ঘন্টা ক্ষমতায় থাকতে পারবে না। মেয়াদ থাকা ভালো না না থাকা ভালো? ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সরকারি দল বিরোধী দল নাই। আর প্রচলিত রাজনীতিকে এই জন্যই আধুনিক অত্যাধুনিক মনে করা হয় যে এখানে সরকারি দল বিরোধী দল আছে, এবং বিরোধী দলকেও সরকার এতটা এতটা সমীহ করা লাগে, বিরোধী দলের জন্য সরকারি অফিস থাকে, বিরোধী দলের জন্য নানা রকমের সুবিধা থাকে। আমার শিক্ষিত ভাইয়েরা এগুলো সামনে নিয়ে এসে বলে, হুজুর আছে কি আপনাদের ইসলামের মধ্যে এত বেটার নিয়ম, আপনারা কি করে রাষ্ট্র ব্যবস্থা চালাবেন? ইসলামে কোনো সরকারি দল বিরোধী দল নাই, প্রচলিত রাজনীতিতে সরকারি দল বিরোধী দল আছে। আচ্ছা আচ্ছা, কেমন করে এই কাজ করে প্রচলিত রাজনীতি? সরকারি দল যিনি যারা সরকার অবৈধ কাজ করলো সেটাকে সাপোর্ট করে, বাংলাদেশে দেখেছি আমি, সরকার যদি কোরআন সুন্নাহ বিরোধীও কোনো কিছু করে, সরকারি দলের লোকেরা সেটাকেও সমর্থন করে। আবার দেশের বিরোধী দলটা কেমন? সরকার ভালো কাজ করলেও বিরোধী দল তার বিরোধিতা করে। ইসলামে কোনো সরকারি দল বিরোধী দল নাই। কেন? যদি সরকার কোরআন সুন্নাহ মেনে রাষ্ট্র পরিচালনা না করে, যদি করে, প্রত্যেকটা নাগরিকের উপরে সরকারের আনুগত্য করা ওয়াজিব, সরকারকে মেনে চলতে হবে। এখানে বিরোধী দল হওয়ার কোনো সুযোগ নাই। সরকার কোরআন সুন্নাহ মেনে জনগণের কল্যাণে রাষ্ট্র পরিচালনা করছে, আপনি সরকারকে মেনে চলবেন, বিদ্রোহী হতে পারবেন না, কোন বিরোধী দল নাই। আবার যদি সরকার কোরআন সুন্নাহর বাইরে গিয়ে কোনো কাজ করে, কোনো সরকারি দল নাই, সবার জন্য উচিত হবে সরকারের বিরুদ্ধে দাঁড়ানো, এই সরকারকে টেনে হেঁচড়ে নিচে নামানো। তোমরা তোমাদের রাজনীতিকে আধুনিক মনে করো, অত্যাধুনিক মনে করো। কেন? একদল আছে প্রার্থী হয় নির্বাচন আসলে নিজের টাকা খরচ করে এলাকায় মাইক ছড়িয়ে দেয়, পোস্টার লাগায়, লাগায় কি লাগায় না? ট্যাপ রেকর্ড করে দেয়, আর ট্যাপ রেকর্ড পাড়া মহল্লায় ঘুরতে ঘুরতে বলতে থাকে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুকের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন। আছে না নাই? আসলে কি তার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন, না বেগম পাড়ায় বাড়ি নির্মাণ করা? কথা বুঝবার চেষ্টা করেন। যে কারণে প্রচলিত রাজনীতিকে তোমরা নেয়ামত মনে করো, যে কারণে তোমরা ইসলাম বা শরিয়া আইন চাও না কেন বলো? আমি প্রত্যেক দলের নেতা কর্মীদের বলবো, তোমার নেতা যে কারণে শরিয়া আইন চায় না, তোমার নেতা যে কারণে সেকুলারিজমে বিশ্বাস করে, তুমি তালাশ করে দেখো, এগুলো অনুর্বর মস্তিষ্কের কল্পনা। আমি এখনো বলি, রাষ্ট্রবিজ্ঞানের কোন ছাত্র যদি তোমাদের ভেতরে থাকে, তোমরা প্রচলিত রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আসো, আমরা কোরআন সুন্নাহর রাষ্ট্রবিজ্ঞান নিয়ে তোমাদের সঙ্গে বিতর্ক করতে চাই। আল্লাহর কসম 2 মিনিটে তোমাদের কাপড় নাপাক হয়ে যাবে। আমি দেখেছি তোমাদের বুদ্ধির দৌড়। নারী দিবসের এক প্রোগ্রামে একদিকে আমি, আরেকদিকে 8 নারী। আমি গিয়ে বললাম 4 জন পর্যন্ত অনুমতি আছে, 8 জন কেন? আপনারা কিসের বৈষম্য দূর করবেন? এর চাইতে বড় বৈষম্য আর কোথায়? আমি এখানে বসবো না, আমি চলে যাই। এখন না না হুজুর বসেন বসেন। পরে বললাম মাঝখানে হিজাব লাগবে, নাহলে বসবো না। মানে হিজাব কেমনে হবে? একটা পুরুষ আলোচক ছিল, আমি তার এনে আমার পাশে বসাইছি, যা অন্তত দেয়াল আছে ওই পাশে থেকে ওরা কাকা করুক।
অনেক নাস্তিকদের আমি দেখেছি, এদেশের মানুষকে অন্ধকারে রেখে তারা চার চারটা ইজম বাস্তবায়ন করে প্রকৃতপক্ষে ইসলাম মুসলমানকে চ্যালেঞ্জ করছে তারা। এই ইজমগুলো বাংলাদেশের সংবিধানেও আছে, আমিও সংবিধান নিয়ে কথা বলছি, সুপারিশ করছি, মানুষের প্রস্তাবনা গ্রহণ করতেছি। ইজম আমার দেশের সংবিধানে বিজাতীয় কোনো ইজম থাকতে পারবে না। তবে কেউ কেউ রাজনীতি করবার কারণে নানান ইজমের কথা বলে। আমি তাদের অনুরোধ করি, কেন রে ভাই ইজমগুলো কেন টেনে আনছো?
আমি পরিষ্কার বলি ছাত্র জনতাকে, শোনো, তারা তাদের ইজমের কথা বলতে পারলে, তারা যদি কার্ল মার্কসের ইজমের কথা বলতে পারে, লেনিনের ইজমের কথা বলতে পারে, অ্যারিস্টটলের ডেমোক্রেসির কথা বলতে পারে, আমি কেন মুহাম্মদ আরবির নীতি আদর্শ ইসলামের কথা বলতে পারবো না? আমাকে জঙ্গিবাদ বলবে, আমাকে সন্ত্রাসবাদ বলবে, আল্লাহর কসম যাই বলো না কেন, যতদিন ডেমোক্রেসি সেকুলারিজম প্রতিষ্ঠার চেষ্টা করা হবে, আমি রক্তের উপর দাঁড়িয়ে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করব। আল্লাহর কসম এক মুহূর্ত এ পথ থেকে বিরত থাকবো না।
নারায়ে তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা, ইসলামের শত্রুরা সাখাওয়াত সাহেবের ভয় নাই, মুফতি আমিনের হাতিয়ার, পীর সাজিদের ভয় নাই। নারায়ে তাকবীর।
তাদের বড় শক্তি হচ্ছে পশ্চিমারা। পশ্চিমারা কোনোটাকে সন্ত্রাস বললে, জঙ্গি বললে, আমার দেশের বুদ্ধিজীবীরা তাদের হাড্ডি মুখে নিয়ে সেটাকে জঙ্গি সন্ত্রাস বলার চেষ্টা করে।
শেষ পশ্চিমাদের দিন, পশ্চিমাদের রাজত্ব খতম। আল্লাহর কসম করে বলি, এবারের দশক, এবারের যুগ ইসলামের উপর দিয়ে শুরু হয়েছে। তালেবান বিজয়ী হয়েছে, সিরিয়ায় ইসলামপন্থীরা বিজয়ী হয়েছে। আল্লাহর কসম আগামী যুগে গোটা পৃথিবীতে ইসলামপন্থীরা বিজয়ী হবে।
আমি শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমাদেরকে আর 9-6 বলে যেন তারা ধোকা না দিতে পারে।
আমি ছাত্র জনতা, আমি কলেজ ইউনিভার্সিটির ছেলেদের বলবো, দেখো আমি যদি তোমাকে বেটার কোনো পন্থা দিতে পারি, তুমি বিজাতীয় ইজম এগুলো নিয়ে কেন দৌড়াদৌড়ি করো? রাষ্ট্র ক্ষমতায় চাও, ইসলামের রাজনীতি করো, আজীবন ক্ষমতায় থাকবে। কি চাও? রাজত্ব চাও? ইসলাম মেনে রাজনীতি করো, 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা দুনিয়া শাসন করতে পারবে। তাদের ফর্মুলা, তাদের নিয়ম নীতি মেনে যদি রাজনীতি করো, বসে থাকবে প্রধানমন্ত্রীর চেয়ারে, কিন্তু তাদের গোলামি করা ছাড়া চলতে পারবে না। ইসলাম মেনে মুসলমান যদি রাজনীতি করো, তুমি চেয়ারে বসে থাকবে, তারা তোমার সামনে নতজানু হয়ে থাকবে। যে কাজটা করতে হবে আজকে, এখন একটা সুযোগ। আমাদের যারা জঙ্গি সন্ত্রাসী বলবে, ওরাই জঙ্গি সন্ত্রাসী। দেশকে দ্বিতীয়বার স্বাধীন করবার পরে এমন একটা সুযোগ এসেছে, আমরা এখন ওপেনলি এ জাতির যুবকদের কাছে ইসলামের শান্তি বার্তা পৌঁছে দিতে পারি। ছাত্র জনতার কাছে আমার অনুরোধ, এক একটা যুবকের ধরে তার আমানত তার কাছে বুঝাইয়া দাও, ভাই এতদিন পারি নাই, আমরা অপরাধী, এখন আমরা তোমাকে বলি ইসলাম তোমার, ইসলাম আমার বাপদাদার ব্যক্তিগত সম্পত্তি নয়, তুমি মুসলমান, ইসলামও তোমার, ধরো ইসলাম ধরো। বুঝে আসে না কেন তুমি ইসলাম মানবে না? ইসলাম দুনিয়ারও কল্যাণ, আখিরাতের কল্যাণ। ইসলাম সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম ন্যায় বিচারের ধর্ম, ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ী ধর্ম। ইসলাম কেন মানবে না? এটা তো আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় নেয়ামত। আল্লাহ তোমাকে মুসলমান বানিয়েছে, এটা আল্লাহর বড় দয়া। বলো সমস্যা কি? কেন তুমি ইসলাম মানবে না? ইসলাম পেয়ে কি তুমি খুশি না? কেন এই মিডিয়ার কথায় কেন বিভ্রান্ত হচ্ছ? তোমার দলের কথায়, তোমার নেতার কথায় কেন বিভ্রান্ত হচ্ছ? তোমার কবরে তোমার নেতা যাবে, নেতার নামে স্লোগান দিলেই তোমার একটা কিছু হয়ে যায়। দেখো তোমার নেতা কবরে গিয়ে তার হাড্ডি পর্যন্ত পৌঁছে গেছে। দেখো না, একবার জাগো না, একবার জেগে ওঠো না, একবার গোটা পৃথিবীকে দেখাও না, আর কত মার খাবে? 100 বৎসর ধরে এই মুসলমান গোটা পৃথিবীতে মার খাচ্ছে। যেখানে মুসলমান সেখানে মুসলমানদের উপর টর্চার। আজকে দেখো না, রোহিঙ্গাদের দিকে দেখো, উইগরের দিকে তাকাও, এক একটা মুসলমান রাষ্ট্রে কতটা অত্যাচার হচ্ছে। তোমার কি একটু কষ্ট হয় না? তোমার বোনের জন্য, তোমার মায়ের জন্য একটুও কষ্ট হয় না? একবার দাঁড়াও না, একবার উঠো না। তোমার কাছে পাওয়ার আছে। ইসলাম যদি ধরতে পারো, অ্যাটম বোমার চাইতে তুমি শক্তিশালী। ইসলাম যদি মানতে পারো, হাইড্রোজেন বোমার চাইতে তুমি শক্তিশালী। ইসলাম যদি ধরতে পারো, ক্রুজ মিসাইল তোমার কাছে কিছুই হবে না। আল্লাহর কসম, একবার ইসলাম ধরো, জাগো জাগো, গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করো। আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব।
নারে
তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, খেলাফতে ইসলামিয়া, ইমারতে ইসলামিয়া, সিয়াসতে ইসলামিয়া, ফিলিস্তিন, ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, মুফতি সাখাওয়াত হোসাইন রাজি।
ভালো করে বুঝেন, দেখেন শতাব্দী পর পর বহু তন্ত্র মন্ত্র ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়। পশ্চিমাদের তন্ত্র মন্ত্র এখন ডাস্টবিনে নিক্ষিপ্ত হওয়ার সময় চলে এসেছে। তুমি যদি ইসলাম নিয়ে জাতির পিছনে দাঁড়াতে পারো, শোনো, তাহলে জাতি তোমাকে গ্রহণ করবে। আর যদি ইসলাম নিয়ে না দাঁড়াতে পারো, আরেক নতুন তন্ত্র মন্ত্র তারা যখন জাতিকে মিথ্যা স্বপ্ন দেখাবে, আবারও তুমি পিছিয়ে পড়বে, আবারও তুমি নির্যাতনের শিকার হবে। একটা সময় চলতেছে, আমরা ইসলাম নিয়ে জাতির পাশে দাঁড়াবো তো ইনশাআল্লাহ। এবং এই জাতি অলরেডি ইসলামকে কেন্দ্র করে আলেম ওলামাদের নিয়ে অনেক স্বপ্ন দেখতেছে। আমার বড় আশা, এই বিবাড়িয়ার ছাত্র জনতা ওলামায়ে কেরামের নিকট, এই বিবাড়িয়াতে আমরা চাইলে অন্তত একটা সুন্দর মর্যাদাপূর্ণ অবস্থান তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আমরা মেহনত করব তো ইনশাআল্লাহ।